Hello guys, welcome to my channel Math with Bijoy. আজকে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত পৃষ্ঠা নম্বর 116 থেকে যে অঙ্কগুলো আছে সেগুলো শেখাবো। তো এই অঙ্কগুলো শুরু করার আগে তোমাদের কিছু জিনিস জানতে হবে। সেগুলো হলো কোনো বর্গক্ষেত্র, কোনো আয়তক্ষেত্রের পরিসীমা, এমনকি ক্ষেত্রফল কিভাবে বের করব সেই সূত্রগুলো তোমাদের জানতে হবে। এমনকি কোনো বর্গক্ষেত্র আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কোনটা, প্রস্থ কোনটা, এগুলো জানতে হবে। তো চলো শুরু করা যাক। দেখো, এইটা হলো একটা কি বর্গক্ষেত্র, যার চারটে বাহুই সমান। বর্গক্ষেত্র মানে যার চারটে বাহুই সমান হয়। আয়তক্ষেত্র যার দুটো বাহু সমান হয়। এবার এখানে বর্গক্ষেত্র আয়তক্ষেত্রের মধ্যে এই যে এই দুটো হলো, এটা হলো দৈর্ঘ্য, যেটা একটু বড় থাকে সেটা দৈর্ঘ্য। এটা যদি দৈর্ঘ্য হয় তাহলে এটাও নিশ্চয়ই দৈর্ঘ্য হবে, আর এটা যদি প্রস্থ হয় তাহলে এটাও প্রস্থ হবে, ঠিক আছে। আর এখানে চারটে বাহুই সমান, আমরা দৈর্ঘ্য বলতে পারি। তো এটা ধরো 2 সেন্টিমিটার, তাহলে এটাও 2 সেন্টিমিটার হবে, এটাও 2 সেন্টিমিটার হবে, এটাও 2 সেন্টিমিটার হবে। এবার এখানে দৈর্ঘ্য যদি আমি ধরি 5 সেন্টিমিটার, তাহলে প্রস্থ হবে 2 সেন্টিমিটার ধরলাম। তাহলে এটা যদি 5 সেন্টিমিটার হয় এটাও 5 সেন্টিমিটার হবে, এটাও যদি 2 সেন্টিমিটার হয় এটাও 2 সেন্টিমিটার হবে, ঠিক আছে। এবার সবার আগে আমরা বর্গক্ষেত্রের পরিসীমা কীভাবে বের করবো শিখি। তো বর্গক্ষেত্রের পরিসীমা বের করতে গেলে তোমাদের এই যে চারটে বাহুর সমষ্টি জেনে রাখো, বর্গক্ষেত্র বা আয়তক্ষেত্র ওইটার ক্ষেত্রেই এই চারটি বাহুর সমষ্টি হলো তার পরিসীমা। তাহলে পরিসীমা কি? চারটি বাহু, 2 যোগ 2 যোগ 2 যোগ 2, 8, 8 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রে সেম, 5 যোগ 5 10, 5 যোগ 5 10, 2 যোগ 2 4, তাহলে কত? 5 5 10, 2 12, 2 14, 14 সেন্টিমিটার। কিন্তু এটা পরিসীমা বের করার সূত্র না, এটা হলো বেসিক। তো তোমাদের সূত্রটা কীভাবে করতে হবে দেখো, সূত্রটা হলো যদি একটা বাহু তোমরা জানো বর্গক্ষেত্রে, যে কোনো একটা বাহু, কারণ সব বাহুই সমান হয়। ধরো আমি 2 সেন্টিমিটার জানি, একটা বাহু জানি, 2 সেন্টিমিটার। আর কটা বাহু হয় বর্গক্ষেত্রে? 4টে বাহু হয়। যেহেতু 4টে বাহু হয় তাহলে 2-এর সাথে 4 গুণ করে দেবো, তাহলে কত হবে? 4 দুগুণে 8 সেন্টিমিটার হলো। যোগ করলেও 8 বেরোচ্ছে, তেমনি এই সূত্রের দ্বারা করলেও সে 8ই বেরোবে। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র কি? বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র হলো 4 গুণ একটি বাহু দৈর্ঘ্য, ঠিক আছে? এটা মনে রাখবে। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা বের করার সূত্র। আর আয়তক্ষেত্রের পরিসীমা কীভাবে বের করবো? কটা দৈর্ঘ্য পেলাম? দুটো দৈর্ঘ্য। কটা প্রস্থ? দুটো প্রস্থ। যেহেতু এখানে দুটো দৈর্ঘ্য আর দুটো প্রস্থ, তাহলে আমরা এখানে এরকমভাবে করতে পারি। ভালো করে বুঝবে এটা। এই যে দৈর্ঘ্য কটা? দুটো, তাহলে দৈর্ঘ্য যোগ দৈর্ঘ্য। প্রস্থ কটা? দুটো, প্রস্থ যোগ প্রস্থ। তাহলে আমরা কটা দৈর্ঘ্য পেলাম? 2 দৈর্ঘ্য। আর কটা প্রস্থ পেলাম? 2 প্রস্থ। এবার আমি এই দুটো 2 কমন নেব। কমন নিলে কি হয়ে যাবে? ভেতরে পড়ে থাকবে একটা দৈর্ঘ্য আর একটা প্রস্থ। এবার আমি 2 গুণ দৈর্ঘ্যের মান লিখব কত? দৈর্ঘ্য 5, প্রস্থ কত? প্রস্থ 2, ব্র্যাকেটের মধ্যে রাখবে, ব্র্যাকেটের কাজ আগে হয়। 2 গুণ 5 6 7, তাহলে 7 দুগুণে 14 সেন্টিমিটার হলো। এটা হলো বেসিক নিয়ম। এই যে এইটা হলো 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হলো সূত্র। বোঝা গেল? ক্লিয়ার? ওকে। তো বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র কি? বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র হলো 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য। আর আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র কি? 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। ওকে, তো এবার তোমরা এটা করো কমেন্টে। এই একটা আয়তক্ষেত্র, এর আমি দৈর্ঘ্য বললাম 10 সেন্টিমিটার, প্রস্থ বললাম আমি 5 সেন্টিমিটার, তাহলে এর পরিসীমা কত হবে? ওকে, এটা কমেন্ট বক্সে করে বলো। বর্গক্ষেত্র সেম, ধরো এটা বর্গক্ষেত্র, ধরো বর্গক্ষেত্রের প্রতিটা বাহু আমি এটা 8 সেন্টিমিটার দিলাম, তাহলে বর্গক্ষেত্রের প্রতিটা বাহুই সমান হবে 8 8 8। তাহলে এটারও পরিসীমা তোমরা বলবে, পরিসীমা কত হবে।
তাহলে আমরা বর্গক্ষেত্র আর আয়তক্ষেত্রের পরিসীমা কীভাবে বের করব সেটা জানলাম। তো এবার তোমরা পরের পৃষ্ঠায় চলে আসো, 118 পাতা। এখানে তোমরা দেখতে পারবে বর্গাকার চিত্রের পরিসীমার সূত্র লেখা আছে 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা যদি কোনো বর্গক্ষেত্রের একটা বাহুর দৈর্ঘ্য বলে দেওয়া থাকে, ধরো কোনো বর্গক্ষেত্র এর যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য বলে দেওয়া আছে, তাহলে আমরা পরিসীমাটা বের করতে পারবো, তাই তো? এই বাহুর দৈর্ঘ্যের সাথে 4 গুণ করে দেবো। এবার ধরো যদি আমার পরিসীমা বলে দেওয়া থাকে, তাহলে আমরা বাহুর দৈর্ঘ্য কীভাবে বার করব? তাহলে ধরো একটা বর্গক্ষেত্র, এবার এই একটা বর্গক্ষেত্রের পরিসীমা বলে দেওয়া আছে, পরিসীমা আমি ধরলাম 20, পরিসীমা কত? পরিসীমা বলে দিয়েছে 20 সেন্টিমিটার, যেটা তোমাদের বাংলায় সেমি বলে আর মিটারকে মি বা মিটার বলে। তো পরিসীমা 20 বলে দিয়েছে, কিন্তু তোমরা পরিসীমা জানো মানে কি? পরিসীমা মানে কি বলেছিলাম আমি, যে প্রতিটা বাহু, এই একটা বাহু, এই বাহু, এই বাহু আর এই বাহুর সমষ্টি হলো পরিসীমা, মানে যোগফল। তো আমি পরিসীমা জানি 20, তাহলে আমার কটা বাহু জানি বর্গক্ষেত্রে? বর্গক্ষেত্রে আমরা জানি কটা বাহু হয়? বাহু হয় কটা? 4টে বাহু হয়। যেহেতু আমরা পরিসীমা জানি আর কটা বাহু জানি একটা বর্গক্ষেত্রে, 4টে বাহু জেনে গেলাম। তাহলে এবার সূত্র হলো বাহুর দৈর্ঘ্য যখন বের করবো কোনো বর্গক্ষেত্রে, তাহলে পরিসীমা ভাগ 4, এটা মাথায় রাখবে। তাহলে কোনো বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য বের করতে গেলে পরিসীমাকে 4 দিয়ে ভাগ করে দিতে হয়। পরিসীমা এখানে কত? 20। 20কে যদি আমি 4 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? 20কে যদি 4 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? 5। তাহলে 5 সেন্টিমিটার। তাহলে প্রতিটা বাহু 5 করে, এই বাহুটাও 5, এটাও 5, এটাও 5, এটাও 5। দেখো আমরা বাহু জানি, ধরো আমরা পরিসীমা জানি না, ঠিক আছে, আমরা পরিসীমা জানি না, আমরা বাহু জানি। তাহলে পরিসীমা কি করে বের করব? সেম 5 গুণ মানে একটি বাহুর দৈর্ঘ্য গুণ 4, দেখো 20 বেরিয়েছে পরিসীমা, পরিসীমা 20। বোঝা গেল তাহলে পরিসীমা বের করার নিয়ম, পরিসীমা থেকে বাহু কিভাবে বের করব। তাহলে আমরা কি কি শিখলাম? বর্গক্ষেত্রের ক্ষেত্রে পরিসীমার সূত্র জানলাম, আর বর্গক্ষেত্রের পরিসীমা দেওয়া থাকলে বাহু কি করে বের করব সেটা জানলাম। তাহলে তোমরা এটাও বাড়িতে করবে। একটা বর্গক্ষেত্র, এর পরিসীমা আমি দিলাম পরিসীমা বলে দিলাম কত? পরিসীমা দিলাম 36 সেন্টিমিটার। আমি ইংরেজিতে লিখছি, তাও তোমাদের যদি বুঝতে অসুবিধা আমি বাংলায় লিখে দিচ্ছি। 36 সেমি। পরিসীমা যদি 36 সেমি বলে দেয় তাহলে বাহু বের করবে তোমরা, একটা বাহুর দৈর্ঘ্য কত হবে, ঠিক আছে? এটা হলো তোমরা কমেন্ট বক্সে করে বলবে। তাহলে আমরা বইয়ে চলে আসো আবার। বইয়ে দেখো, এই দেখো বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য বের করার নিয়ম কি? পরিসীমার সাথে কি করেছে? 4 ভাগ করেছে, বোঝা গেছে? তাহলে বর্গক্ষেত্রে পরিসীমা হলো 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য, বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য হলো পরিসীমাকে 4 দিয়ে ভাগ করে দেবে। তাহলে এবার তোমরা অঙ্কে আসো। এইখানে এই অঙ্কগুলো দেখো, বর্গাকার চিত্রের পরিসীমা বলে দেওয়া আছে, পরিসীমা কত বলেছে? 24 সেমি। তাহলে বর্গাকার চিত্রে একটি বাহুর দৈর্ঘ্য কিভাবে বের করবে এক্ষুনি তোমাদের বোঝালাম। তাহলে বর্গাকার চিত্রের পরিসীমা 24, পরিসীমা মানে 4 পাঁচটা, এই যে এই বর্গক্ষেত্রের এই পাশটা, এই পাশটা, এই পাশটা, এই পাশটা, এই চার পাঁচটার সমষ্টি হলো কত? পরিসীমা হলো 24, এখানে বলে দিয়েছে 24 সেমি। সেমি মানে কি? সেমি মানে হলো সেন্টিমিটার, 24 সেন্টিমিটার। তাহলে বলেছে একটা বাহু, মানে এই একটা বাহু কত, একটা বাহুর দৈর্ঘ্য কত, কিভাবে বের করব? এক্ষুনি শেখালাম। পরিসীমা থেকে একটা বাহুর দৈর্ঘ্য বের করার সূত্র এই পাতায় এখানে লেখা আছে। পরিসীমাকে 4 দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে এখানে 24, 24কে 4 দিয়ে ভাগ করে দাও। ভাগ তোমরা করতে পারো, তাও করে দিচ্ছি। দেখো 4 6 24, কত বেরোলো? 6। তাহলে এই 6টাই হবে 6 সেমি। তোমরা কিন্তু একক লিখতে ভুলবে না, এই একক লিখতেই হবে, একক না লিখলে নাম্বার দেবে না পরীক্ষায়, একক লিখবে। তাহলে প্রতিটা বাহুর দৈর্ঘ্য হলো 6, 6 সেমি। বোঝা গেছে? এটা 6 হলে এটাও 6 হবে, এটাও 6 হবে, এটাও 6 হবে। তাহলে ধরো উল্টোটা করছি আমি এবার, পরিসীমা জানি না আমি, একটা বাহুর দৈর্ঘ্য জানি, তাহলে আমরা পরিসীমা বের করবো কী করে? পরিসীমা বের করতে গেলে 4 গুণ একটা বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে, 4 গুণ এই যে 6, 24 সেমি। বেরিয়েছে কি বেরোয়নি? বোঝা গেছে? ক্লিয়ার? তো এবার বাকি অঙ্কগুলো করে ফেলবে। পরেরটা দেখো, পরেরটা হয়েছে যেমন বলে দিলাম বর্গাকার চিত্রে একটি বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে, ঠিক আছে? বর্গাকার চিত্রে একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে চলো এবার বর্গাকার চিত্রে বাহুর দৈর্ঘ্য করা যাক। এই যে এইটা বর্গক্ষেত্রের একটা বাহু, এই বাহুটা কত বলেছে? বাহুটা বলেছে 8 সেমি। কত? 8 সেন্টিমিটার, সরি ইংলিশে লিখে ফেলেছি, 8 সেমি। ওকে, তো 8 সেমি যদি একটা বাহু হয়, এটা পুরোটা 8 সেমি, তাহলে এটাও নিশ্চয়ই 8 হবে, এটাও 8 হবে, এটাও 8 হবে, মানে প্রতিটা বাহুর মাপ 8 8 করে হবে, ঠিক আছে? তাহলে আমি যেহেতু বাহু জানি, তাহলে পরিসীমা বের করবো কী করে? পরিসীমার সূত্র কি? 4 গুণ কি একটি বাহুর দৈর্ঘ্য, এখানে একটি বাহুর দৈর্ঘ্য কত? 8, তাহলে 4 গুণ 8, 4 গুণ 8, 4 8 32 সেমি। ক্লিয়ার? আমার একটু ভুলভ্রান্তি হচ্ছে, আমি বারবার ইংরেজিতে লিখে ফেলছি, তোমরা একটু বুঝে নিও। আসল জিনিস হলো তোমরা বুঝতে পারছো নাকি পরিসীমা আর কোনো বাহুর দৈর্ঘ্য বর্গক্ষেত্রে কীভাবে বের করবে সেটা বুঝতে পেরেছো নাকি সেটা বলো। তাহলে এবার পরের এইটা 44 সেমি, এটা কি পরিসীমা। তাহলে এই যে বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের পরিসীমা বলে দিয়েছে 44 সেমি, তাহলে একটা বাহুর দৈর্ঘ্য কীভাবে বের করব? পরিসীমাকে 4 দিয়ে ভাগ করে দেবো, তাহলে কত বেরোবে? 11, 11 সেমি। বোঝা গেছে? এইভাবে অঙ্কগুলো করতে হবে। এই লাস্টের অঙ্কটা তোমরা নিজেরা করবে, নিজেরা করে কমেন্টে বলবে। এবার আমি তোমাদের আবার রিপিট করে দিচ্ছি সূত্রগুলো, ভালো করে আবার বুঝে নাও যারা বুঝতে পারোনি। আজকে বর্গক্ষেত্রের পরিসীমাটাই বোঝালাম, পরের দিন আয়তক্ষেত্রেরটা বোঝাবো। এই যে বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রে চারটি বাহুই সমান হয়, ঠিক আছে? বর্গক্ষেত্রে পরিসীমা বের করার সূত্র কি? পরিসীমা বের করার সূত্র হলো 4 গুণ একটি বাহু, তাই তো? এই একটি বাহুর দৈর্ঘ্য। ধরো এই বাহুটা আমি যদি 6 দিই, 6 সেমি, তাহলে 4-এর সাথে আমি 6 গুণ করে দেবো, 4 গুণ 6 24, 24 সেমি। আসলে ইংরেজিতে অঙ্ক করতে করতে অভ্যাস হয়ে গেছে, আর তোমাদের পরবর্তীকালে ইংরেজিতেই অঙ্কগুলো করতে হবে, তো ইংরেজিগুলো সঙ্গে সঙ্গে প্র্যাকটিস করে নেবে। 24 সেমি। এবার ধরো তোমাকে বাহু বলে দিয়েছে বলে তুমি পরিসীমা বের করতে পারলে, ঠিক আছে। এবার ধরো তোমাকে বাহু বলে দেয়নি, বাহু তুমি জানো না, তুমি বাহু জানো না, তুমি পরিসীমা জানো 24। বাহুর দৈর্ঘ্য বের করার সূত্র হলো পরিসীমাকে কি করবে, 4 দিয়ে ভাগ করে দেবে। এটা হলো তোমার বর্গক্ষেত্রের, মাথায় রাখবে, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বের করার সূত্র, পরিসীমাকে 4 দিয়ে ভাগ করে দাও। তাহলে এখানে পরিসীমা কত? 24। তাহলে 24 ভাগ 4 সমান সমান 6 সেমি এলো। এই 6 সেমি হলো বর্গক্ষেত্রের এক একটা বাহু দৈর্ঘ্য। এটা 6 হলে এটাও 6 হবে, এটাও 6 হবে, এটাও 6 হবে। তাহলে কি জানলাম আজকে? বর্গক্ষেত্রের পরিসীমা আর বাহুর দৈর্ঘ্য। তাহলে তোমাদের আজকে বর্গক্ষেত্রের পরিসীমা থেকে বাহুর দৈর্ঘ্য কীভাবে বের করবে সেই ট্রিকটা বলে দিচ্ছি। পরিসীমা তোমরা জানো কত? এটা তো বর্গক্ষেত্র। বর্গক্ষেত্র কাকে বলে? বর্গক্ষেত্র কাকে বলে বলো? বর্গক্ষেত্র হলো যার চারটি বাহুই সমান হয় তাকে বর্গক্ষেত্র বলে। আর বর্গক্ষেত্রের পরিসীমা বের করার সূত্র কি? পরিসীমা বের করার সূত্র হলো, পরিসীমা বের করার সূত্র হলো 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য, তাই তো? এই যে একটি বাহু, একটি বাহু থেকে আমরা পরিসীমা বের করতে পারবো কিভাবে দেখবে? পরিসীমা বের করতে গেলে তো 4 গুণ একটি বাহু, তাহলে এই যে 4টা আছে কি গুণে আছে, এই 4টা তো বাহুর সঙ্গে আছে, এই 4টাকে আমি পরিসীমার নিচে নিয়ে চলে যাবো। দেখো যদি আমি 4কে পরিসীমার নিচে নিয়ে চলে যাই তাহলে কি হয়ে যাবে? সমান সমান একটি বাহু। তাহলে বোঝা গেল আমরা বাহু বের করতে গেল পরিসীমার সূত্রটা মনে রাখলেও হবে। পরিসীমা জানি কত? পরিসীমার সূত্র হলো 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে একটি বাহু বের করতে গেলে 4টাকে কিচ্ছু না পরিসীমার নিচে নিয়ে চলে যাও, নিচে নিয়ে চলে যাও, এটা মানেই তো ভাগ, এটা মানেই তো ভাগ। ধরো পরিসীমা যদি আমি 20 ধরি আর নিচে 4, মানে তো এই তো ভাগ, 4 5 20। তাহলে একটি বাহু কত? একটি বাহুর দৈর্ঘ্য হলো 5। বোঝা গেছে? তাহলে আজকে আমি কতটা বোঝাতে পারলাম তোমরা কমেন্টে বলো, যদি ঠিকমতো বোঝাতে পারি। তোমাদের যদি আমার বোঝানোটা ভালো লাগে তাহলে কমেন্ট করে বলো। আর আমি পরের দিন আয়তক্ষেত্রের পরিসীমা নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো। আয়তক্ষেত্রের পরিসীমা খুব যতটা পারবো বোঝানোর চেষ্টা করব, খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।